কি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক ভিডিও আপনাদের দেখাতে চাই।
কি দারুণ।
আসলে এতটা পারদর্শী না, তারপরেও চেষ্টা কমতি কি। টাকা ছিল না, টাকাটা কিছু উত্তোলন করলাম। গ্রামের বাড়ির থেকে একদম খাঁটি দুধ নিয়ে আসতে গিয়েছিলাম সাভারের একটি পার্শ্ববর্তী গ্রাম আমতলিতে। এখন পুরাপুরি ধানের সিজন, গ্রামের সবাই ধান কাটায় ব্যস্ত আছে।
টাকা কয়টা লিটার? কয়টা লিটার?
আমতলীর বাজারে একদম খাঁটি দুধ পাওয়া যায়। দুধের দামও পরিমাণ কম থাকে। দুধের দাম ষাট থেকে পঞ্চাশ টাকার মধ্যে থাকে।
পঞ্চান্ন টাকা দিয়ে দেন। ষাট টাকা লিটার না? পরে আমতলাতে দুধ নিতে আসছিলাম। তো এখান থেকে একটা যে বাস্তবতা অভিজ্ঞতাটা সেটা হচ্ছে যে জায়গার পরিবর্তন অবশ্যই দরকার। যেমন এইখানে এখন দুধ বিক্রি করছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা লিটার। তো এই দুধটা শুধু খালি দুই থেকে দুই তিন কিলোমিটার দূরত্ব নিয়ে গেলেই দেখা যাচ্ছে যে একশো টাকা লিটার। তো অবশ্যই জায়গার পরিবর্তনের দরকার আছে। সবাইকে ধন্যবাদ।
এই জিরানি জিরানি।